আসসালামু আলাইকুম। আধুনিক খতনা কেন্দ্রতে আপনাকে স্বাগতম। আপনি কি আপনার সন্তানের খতনা করার মেশিন দিয়ে খতনা মুসলমানি করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন এই নাম্বারে, 83709333353। মেশিন দিয়ে খতনা করার ফলে কোন ব্যথা হয় না, রক্তপাত হয় না, সেলাই লাগে না, যে কোনো বয়সেই করা যায় এবং বছরের সব মৌসুমে করা যায়। খতনা করার পরেই যে কোন কাজ করা যায়। বাচ্চা খেলাধুলা করতে পারে, স্নান করতে পারে, আরও অনেক লাভ আছে। আমরা ভারতের সমস্ত জায়গায় মেশিন দিয়ে খতনা করি এবং ভারত, নেপাল ও বাংলাদেশের সমস্ত বড় বড় শহরে এই মেশিন বিক্রি করি। আরও বিস্তারিত জানতে আপনি ইউটিউবে আধুনিক খতনা লিখে সার্চ দিয়ে ভিডিও দেখতে পারেন।